দেখো বন্ধুরা, আজকে আমি খুব খুশি। কেন বলো তো? তোমাদের সকলের ভালোবাসায়, তোমাদের সকলের সাপোর্টে আমি আজকে আরও এক ধাপ এগিয়ে গেলাম। খুব আনন্দ পেয়েছি মনে। কিছুদিন আগে জানো আমার মনটা এত খারাপ হয়ে গেছিলো যে আমার সব বন্ধুদের গুগল পিন এসে যাচ্ছে, আমার আসছে না। আমার একটা খুব দুঃখ হচ্ছিলো মনে, জানো তো। আর কদিন এমন হয়েছিল, একদিন ছাড়া ছাড়া ভিডিও দিচ্ছিলাম, ভিডিও দিতে মন চাইছিল না, ভালোই লাগছিল না, খালি মনে হতো দূর, আর এসব আমাদের দ্বারা হবে না, এ আমার দ্বারা আর হবে না, আমি আর করবো না বলে একদম টোটালি বন্ধ করে দিচ্ছিলাম, জানো তো। তা এই বোধহয় এক সপ্তাহ আগে আমার বোনের ছেলেকে ডেকেছিলাম, ডেকে আমি ওকে বলেছিলাম, বাবু দেখ তো। তা ও কী করলো, দেখ বলছে তোমার তো কোনো মেল আসেনি, তুমি কী করে আমি কী করবো বলে ও কী জানি না কী করলো ফোনের মধ্যে দিয়ে। আমার কিন্তু এটা এসে গেছে, মানে কী বলে ওটা, ডলার সাইনটা, ওটাতে দেখতে পাচ্ছি মনে হচ্ছে যেন আমার হয়ে যাওয়ার কথা, কিন্তু আমার মেল আসেনি। তা যাই হোক, এবার আমি তো ওকে দেখিয়েছি, আমার বোনের ছেলেই আমাকে সব করে দেয়। তা দেখে কী করলো করে টোরে বোধহয় এই 15 দিনের মাথায় আমার এই দেখো এসে গেছে, দেখেছ? খুব খুশি আমি, খুব খুশি। মানে আমার মনে আরেকটু এনার্জি বাড়িয়ে দিল ভিডিও করার। তো সবাই জানো তোমরা, এটা সবারই খুব আনন্দের একটা ব্যাপার, সবাই একটু আনন্দ করি আমরা যে কিছুটা এগোলাম, এটাই মনে হয় কিছুটা এগোলাম। তা আমারও সেরকম মনে হলো কিছুটা আমি এগোলাম, তা আমি খুব খুশি। তোমরা বন্ধুরা সবাই আমার পাশে ছিলে বলেই তো আমি একটু একটু করে এগোতে পেরেছি। আর সবাইকে বলছি, সবার কাছে আমার একটাই অনুরোধ, সবাই এইভাবেই আমাকে কিন্তু সাপোর্ট দিও। তোমাদের ভালোবাসায় আর তোমাদের সাপোর্টেই আমি কিন্তু একটু একটু করে এগিয়ে যেতে পারবো। আর সবে তো শুরু, এখন বহু দূর বাকি যেতে। তা চলো গুটি গুটি পায়ে আস্তে আস্তে আজকে এই পর্যন্ত এসেছি। আশা করছি আরও বাকি পথটা এইভাবেই এগিয়ে যাব। আমাদের কি বলো, আমরা তো একটু চাই একটু মানে কি বলবো আর, সবাই চাই যে সংসার সামলে, ঘর সামলে, স্বামী মানে হাজব্যান্ডকে অফিসের ভাত দিয়ে তাদের পাঠিয়ে তারপরে আমরা একটু একটু করে ভিডিও করা বা একটুখানি ঢং রং করে সমস্ত কিছু করে একটু একটু করে যাতে এগিয়ে যাই। তা একটু একটু করতে করতে এগিয়ে তো গেলাম, কিছুটা তো এগোলাম, এখনও অনেক দিল্লি দূর বাকি। তা বন্ধুরা, তোমরা সবাই কিন্তু আমার পাশে থেকো। আর একটা কথা, কেউ কিন্তু মন ভেঙো না, মন ভাঙলে কিন্তু আর এগোতে পারবে না। আমি কিন্তু মাঝখানে আমার মনটা একদম ভেঙে গেছিলো, আমি ভেবেছিলাম আমার বোধহয় আর আসবে না। হ্যাঁ, তা আমি এটা পেয়ে খুব খুশি হয়েছি। সবার আশীর্বাদ, বড়দের আশীর্বাদ নিয়ে এগিয়ে যাচ্ছি, একটু একটু করে আরও এগিয়ে যাব। তা যাই হোক, আজকে আমার খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। কালকে আমি একটু এক জায়গায় বেড়াতে গেছিলাম, তা যখন ফিরছিলাম তখন আমার শাশুড়ি মা ফোন করেছে, মঞ্জু তোমার দেখো ওনারা তো অতটা বোঝে না, তোমার একটা চিঠি এসেছে। আমি তখন ভাবলাম চিঠি, কিসের চিঠি? তা আমি তখন বললাম যে কিসের গো? তখন আমার যা ছিল বাড়িতে, তা আমি সঙ্গে সঙ্গে বললাম যে ওকে জিজ্ঞাসা করো তো কী লেখা আছে ওপরে। তা ও দেখে সঙ্গে সঙ্গে বললো গুগল থেকে এসেছে। হ্যাঁ, তখন আমি বললাম গুগল থেকে এসেছে? বলছে হ্যাঁ, গুগল অ্যাডসেন্স লেখা আছে। আর আমার তো কি আনন্দ লাগলো তখন, মনে হলো যেন আমি টাকাই পেয়ে গেছি, মনে হলো টাকাই পেয়ে গেছি, জানো তো, এত আনন্দ লাগলো। তো যাই হোক, আমি বললাম যে ঠিক আছে, তোমরা কিছু করো না, ও যেমন এসেছে তেমনভাবে রেখে দাও, আমি যাব তারপরে দেখবো। তা দেখো আমার তো খুব খুশি হয়েছি, খুব আনন্দ পেয়েছি। তোমরা সবাই এরকম চেষ্টা করো, যারা একটু একটু করে এগোচ্ছ তারা কিন্তু এগোতে থাকো, আর ডেলি ভিডিও দাও, দেখবে একদিন তোমরাও সফলতার দিকে এগিয়ে যাবে। তা আমার তোমাদের কাছে সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ডেলি ভিডিও দাও, ছোট বড় যেরম পারো সবাই যারা মনিটাইজেশান পেয়ে গেছো তারা ভিডিও ছাড়তে থাকো, আর ভিডিও ছাড়তে থাকলেই তবেই গিয়ে তোমরা কিছু করতে পারবে। আর আসছে না, হচ্ছে না, এটা মন থেকে দূর সরিয়ে দাও। আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম যে আমরা যতই বলি না কেন, যাদের কাজ তারা ঠিক করে যাচ্ছে। দেখো ওয়াইটি কিন্তু ওয়াইটির কাজ ঠিক করে গেছে। হ্যাঁ, এই যে আমরা পেয়েছি, এটা যে আমাদের কত আনন্দ, তাই না বলো? তা যাই হোক, আমার তো খুব আনন্দ লাগছে। তোমরা সবাই বন্ধুরা এইভাবে একটু একটু করে এগিয়ে যাও। আমি তো ডেলি ভিডিও দিই, আর তোমরাও ভিডিও দাও, তোমাদের ভিডিওও আমি দেখে দেবো, আমার ভিডিও কিন্তু তোমরা দেখো, ঠিক আছে?
আমি জানো তো রোজ সকালবেলা ভাবি যে আমার আজকের ভিডিওটা ছাড়বো, কতজন বা দেখবে, কেই বা দেখবে, এরম চিন্তা করি। তা চিন্তা করতে করতে কিছু না কিছু ভিডিও যা পারি তাই ছেড়ে দিই। আর এখন আমাদের তো ডেলি ব্লগ, আমাদের তো রোজেরটা রোজ ছাড়তে হবে, তা না হলেই মুশকিল। হ্যাঁ, তা যেরম কী খাচ্ছি, কী করছি, কোথায় যাচ্ছি, সব কিছুটাই আমাদের ভিডিও মারফত দিতে হয়। তা চলো তোমরাও ওইভাবেই দিতে থাকো, তাহলে দেখবে একটা টাইম গিয়ে তোমরাও কিছু করতে পারবে। তোমরা ভাবছো দিদিভাই খুব বকবক করছে না, কিন্তু সত্যি গো খুব আনন্দ পেয়েছি, এটা কিন্তু ঠিক কথা। তোমরাও দেখবে যখন পাবে না এই জিনিসটা হাতে, তখন তোমরাও কিন্তু আমার মতো স্মাইল করবে। খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি, সত্যি কথা বলতে জানো তো খুব আনন্দ হয়েছে যে যাক একটুখানি তো এগিয়েছি, এখন তো অনেকটা দূর যেতে হবে, কিন্তু একটু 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 করে যেতে হবে। তা চলো তোমরা কিন্তু সবাই কিন্তু আমার পাশে থাকবে, আর আমিও সবার পাশে থাকবো, তাই তো? চলো আজকে আমার প্রিমিয়ার যারা দেখছো তারা হয়তো ভাবছো, বা আমার ভিডিও যারা দেখছো তারা ভাবছো যে দিদিভাই কত বকে যাচ্ছে বকে যাচ্ছে। সত্যি গো আজকে বকতে খুব মন চাইছে, যার জন্য বকে যাচ্ছি। তোমরা আমার পাশে ছিলে বলেই আমি এতটা এগোতে পেরেছি, সেই জন্যই বারবার এই কথাটাই বলবো যে সবাই ঠিক এইভাবেই আমাদের পাশে থেকো একে অপরের। তা এই তো দেখতে দেখতে দেখো আমার অনেকগুলো বছর হয়ে গেল, প্রায় কি আমার 3 বছর হয়ে গেল। 3 বছর পরে গিয়ে একটু আশার আলো দেখতে পেলাম। তো সেই জন্য বলছি সবাই হাল ছেড়ো না, ধরে থাকো হাল, দেখবে ঠিক একদিন নিজের জায়গায় নিজে পৌঁছাতে পারবে। তা আজকে বেশি কিছু বলবো না, এই অবধিই রাখলাম। তোমরা সবাই আমার পাশে থেকো, ঠিক আছে? আর একটা কথা, আমাদের যাদের মনিটাইজেশান পেয়ে গেছি আমরা, তাদের ভিডিও যারা দেখো সবাই কিন্তু অ্যাড সমেত দেখো, ওটা খুব দরকার। অ্যাডটাই হচ্ছে আমাদের ডলারের কাজ করে, ওটাই আমাদের ডলার। তো তোমাদের সবাইকে তাই জন্য বলছি, তোমরা কিন্তু সবাই আমাদের অ্যাড সমেত ভিডিওগুলো দেখো, এটাই কিন্তু মাথায় রেখো। কারণ অ্যাড যখনই স্কিপ করে দেবে না, তখনই কিন্তু আমাদের লাভের থেকে 3 গুণ ক্ষতি হয়ে যাবে। তাই জন্য কখনো কেউ এটা করো না, সবাই ভিডিও যেমন দেখবে আর সঙ্গে অ্যাডও দেখো। সবার কাছে এটাই একটা বিরাট আমাদের চাওয়া বলতে পারো। তো চলো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, কিন্তু আমিও তো ভালো আছি, তোমরাও ভালো থেকো। আর সবাই দেখবে একদিন আমার মতোই ভিডিও দেবে যে দেখো আমার কিন্তু গুগল পিন এসে গেছে, সেটাই দেখতে চাই, ঠিক আছে? সবাইকে অনেক ভালোবাসা, অনেক আদর দিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। চলো টাটা।